দিদি, দুটো কথা, গলা ভেঙে
দুটো কথা তো।
নির্বাচনী প্রচারে সায়নী ঘোষ। যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সায়নী ঘোষ মনোনয়নপত্র জমা দেওয়ার ঠিক পরের দিন 101 নম্বর ওয়ার্ডের রবীন্দ্রপল্লীর হরিচাঁদ সেবা প্রতিষ্ঠান মন্দিরে পুজো দিয়ে অঞ্চল পরিক্রমা করে নির্বাচনী প্রচার করলেন। সঙ্গে ছিলেন 101 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্ত এবং তৃণমূল কংগ্রেসের বহু সমর্থক। আয়োজনে বাপ্পাদিত্য দাশগুপ্ত। বনি সিংহের রিপোর্ট, R.G.M. News.
এরমভাবে মলয়দা, বাপ্পা সবাইকে আশীর্বাদ করেছেন, যেরকমভাবে সংগঠিত করেছেন এই মুভমেন্টটাকে। সায়নীর পাশে একটু থাকুন, ঘরের মেয়ে হয়ে উঠবে, আপনাদের কথা দিচ্ছি। ভালো থাকবেন। গতকাল নমিনেশন জমা দিয়েছি আপনাদের ভালোবাসা আশীর্বাদ দিয়ে। This is the last leg of campaign. কাজে আমি আমার 150% দিয়ে মাঠে থাকছি, আপনারা 1% দিয়ে একটু এগিয়ে এলে বাকিটা হয়ে যাবে, আমি জানি। ভালো থাকবেন। জয় বাংলা, জয় বাংলা। Thank you.
Sayani ঘোষের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। অক্ষয় তৃতীয়ার পুণ্যপ্রভাতে আপনার ঘরের মেয়ে, আপনার পাড়ায়, আপনার মাটিতে, আপনার পাশে, আপনার সাথে থেকে আপনার লড়াই লড়বার অঙ্গীকার করছেন সায়নী ঘোষ। এই মুহূর্তে সায়নী ঘোষ এই মুহূর্তে আপনার পাড়ায়, আপনার পাশে, আপনার মাটিতে, আপনার সাথে।
ফুল দাও, ফুল দাও, ফুল চলো।
Hello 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 hello.
সরকারি যা প্রকল্পগুলো, সেগুলোকে সামনে রেখেই মানুষের কাছে যাচ্ছি। আমরা তো হাওয়ায় কথা বলছি না, আমরা যেটা করেছি সেটাই মানুষের কাছে নিয়ে যাচ্ছি।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ RGM news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের RGM news. সঙ্গে থাকতে দেখতে থাকুন RGM news, আপনার এলাকার খবর সবার আগে।